সারাশোল পড়ে গেছে আমার সারা সারাশোল পড়ে গেছে মাথার চুলটিও পড়ে গেছে আপনারা কখন চাঁতে পেরেছেন বা কীভাবে চাললেন আমরা শুন যে যে স্কুলে এখন ধর যে আমার আমার ডালের ছেলে ও নেও যাইয়া হসপিটালে নিয়ে এসে সাথে লুকা ছিল আর সবাই নিয়েছে আমিও হসপিটালে যে যাইয়া দেখছি ওরে যে পানি টালতাছে কান শরীর পুরে গেছে প্যান সহকারে পুরে শরীরের সাথে যাই লাগে গাছে সবাই যাতে আমাদের